বেচু কেন ভালো বলো তো এখানটায়? ওয়াইটিতে বেচু কেন ভালো বলো তো? বেচুর প্রশংসা সব পঞ্চমুখ কেন বলো তো? প্রথমত কথা, বেচু একজন পুরুষ, প্রথম কথা। দ্বিতীয় কথা, বেচু জানে কোন জায়গাটায় কি করতে হবে, কিভাবে চলতে হবে, কতটা কূটনীতিবিদ বেচু তোমরা সবাই মিলে জানো। এই জন্যই কিন্তু বেচু প্রতিটা ক্ষেত্রে সুন্দর করে বেরিয়ে যায়। সবাই সব জানে, সবাই সব বোঝে, তবুও কিন্তু বেচু সুন্দর করে নিজেকে বের করে নিয়েছে। বেচুর ওপরে যদি সবাই, তার পাশের দিদিরাই বেচুর উপরে যদি কোনোদিন কোনো দোষারোপ করে, কিন্তু তারপরে বেচুর প্রশংসা করতে তারা বাধ্য হয়। কারণ কি, বেচু কোনোদিনও নিজেকে আত্মসমালোচনা করে ওয়াইটিতে পেশ করেনি। বেচু নিজেও জানে বেচু কতটা নিম্ন মানসিকতার মানুষ। বেচু নিজেও জানে যে বেচু কি ধরনের মানে বৌদিবাজ, বেচু নিজেও জানে। কিন্তু কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, বৌদিবাজের ভিডিও ভালো দেখলাম, তো বেচু জানে কিন্তু বেচু কি ধরনের বৌদিবাজ। তারপরেও কিন্তু বেচু ওয়াইটিতে এসে কোনোদিনও আত্মসমালোচনা করেনি, যেটা আজকে টিনা, কেন আজকে শুধু নয়, টিনা লাগাতার দু তিনটা ভিডিওতে কিন্তু আত্মসমালোচনা করেছে। এই আত্মসমালোচনা করার কারণেই টিনার মুখ থেকে বেরিয়েছে বলেই কিন্তু কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনার মুখের কথা ধরেই টিনাকে অপমান করতে শুরু করেছে এবং টিনাকে সাইবার বুলিং করতে শুরু করেছে। এই মুখের কথার উপরে ভিত্তি করেই কিন্তু আজকে টিনার এই দুর্দশা, টিনার সেই কমিউনিটি পোস্ট, টিনার ব্লান্ডার মিস্টেক, সেই কমিউনিটি পোস্টের উপরে নির্ভর করে টিনার চরিত্র বিশ্লেষণ আমাদের ওয়াইটিতে চলছে। সত্যি করে বলো তো, টিনা কি সত্যি সত্যি সেই ধরনের মেয়ে? সত্যি সত্যি কি সেই পরিবেশে মানুষ থাকা মেয়ে? যদি সত্যি সত্যি সেই পরিবেশে থাকার মেয়ে হতো, সেই ধরনের মেয়ে হতো, তা টিনা দ্বিতীয়বার যেই পুরুষটার হাত ধরেছে সেই পুরুষের ঘর বাড়ি বানিয়ে দিত, সেই পুরুষের বাবার হাতে টাকা পয়সা দিত, সেখানে সংসার গোছানোর চিন্তা ভাবনা করতো। এই ধরনের মেয়েরা তো কোনোদিন এই কাজগুলো করে না। যেখানে আমরা ঝিঙ্কু মামুনিকে দেখছি, ঝিঙ্কু মামুনি পরের উপরে নির্ভরশীল। ঝিঙ্কু মামুনি যদি কোনো ইনকামও করে থাকে তবুও অন্যের উপর থেকে ঝিটে নেওয়ার জন্য তৈরি। ঝিঙ্কু মামুনি কি শপিংয়ের উপরে শপিং, তারপরে কি হেয়ার স্ট্রেটনিং, তারপরে hair treatment, facial, fruit facial, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া এলাহি ব্যাপার করে রেখেছে ঝিঙ্কু মামুনি। সেটা কি নিজের পয়সায়? না। ঝিঙ্কু মামুনির মতন কিছু মানুষ অন্যের উপরে নির্ভরশীল, অন্যের থেকে ঝিটিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করে, এই মানসিকতা আলাদা। টিনার মতন কিছু মহিলা যারা সংসার বাঁধার জন্য, সংসার করার জন্য অন্যের উপরে নির্ভরশীল এবং তাকে নিজেকে সবকিছু উজাড় করে দিতে পারলেই হয়তো তার কাছে আমি ভালো হব, এই মানসিকতার মানুষ।
তবুও টিনা ওয়াইটিতে এসে নিজে আত্মসমালোচনা করছে, এবং আত্মসমালোচনা করছে তার কারণ এটা নয় যে টিনা বুঝতে পারছে না, টিনা এটা বুঝতে পারছে না যে ও যতটুকু সরল, ও যতটা সাদাসিধে, ও যেগুলো যেগুলো ভাবছে যে না আমার জীবনে এটা হচ্ছে আমি বলে দিই, আমার জীবনে হচ্ছে আমি রাত্রেবেলা ঘুমোতে পারছি না, সারাদিন ঘুমোচ্ছি, সেটা আমি বলে দিলাম। আমার দিনের বেলা ল্যাদ খাচ্ছি, আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, ভিডিও আমার ব্লগিং করতে ইচ্ছে না, সেটা আমি বলে দিই। এই যে বলে দিই, এই যে আত্মসমালোচনা আমার হচ্ছে, আমার মনে যা আছে আমি প্রকাশ করে ফেললাম, এই জন্য টিনার আজকে এই দুর্দশা। আমি জানি টিনা আমার ভিডিও দেখে না, আমার ভিডিও কেন, টিনা কোনো ব্লগার, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে না। আমি বলবো বেশ, দেখার প্রয়োজনও নেই, কিন্তু নিজের আত্মসমালোচনা করার জন্য একটা সঠিক সময়ের দরকার, সঠিক পরিস্থিতির দরকার, সঠিক একটা কি বলবো পরিবেশের দরকার, যেটা এই মুহূর্তে টিনার নয়। টিনার কিছু কিছু বোকামির জন্য টিনার আজকে এই অবস্থা। এবার বলি, টিনার উপরে ভিত্তি করে দাঁড়িয়ে কিছু মানুষ টিনাকে শাসন করছে, কিছু মানুষ টিনাকে ভালোবাসার কথা বলছে, তাই তো? ভালোবাসার কথা মিন্স আমরা যে ধরনের ভিডিওগুলো করি, টিনার উপরে যে সাইবার বুলিংগুলো হয় সেটাকে আটকানোর চেষ্টা করি এবং আমরা টিনার যে পজিটিভ দিকটা সেটা তুলে ধরার চেষ্টা করি। এটা আমার কাজ, এটা আমার কাজ। আমি এখানে বলতে পারবো না যে টিনাকে আমি ভালোবাসি। দেখো, একটা কন্টেন্টের উপরে নির্ভর করে যদি ভিডিও আমরা করতে থাকি না, সেই কন্টেন্টের উপরে একটু হলেও সহানুভূতি জেগেই যায়, জেগেই যায়। কিন্তু আমি এইখানে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটা কোনো দিনও বলতে পারবো না যে আমি টিনাকে ভালোবাসি, কারণ আমার মনিটাইজেশনটা অন করা, আমি এখানে একটা ভিডিও করলে আমার যদি 5 পয়সাও ঢোকে তাহলেও ঢুকবে। এখানে আমি কোনো মতেই বলতে পারবো না আমি নিঃস্বার্থ ভালোবাসি। সেরকমই আমি যদি বলতেই না পারি আমি নিঃস্বার্থ ভালোবাসি, আমি কেন ওয়াইটিতে এসে টিনাকে শাসন করতে পারবো? আমি তো ভালোবাসার কথাও জাহির করতে পারবো না, তাহলে আমি কেন শাসনের নাম করে টিনাকে ভালো, টিনার ভালো চাই, টিনার ভালো চাই, টিনার ভালো চাই বলে টিনাকে শাসন করি? টিনা তো এক নম্বর তোমার কথা শুনছে না, তোমাদের কারোর কথাই শুনছে না। দ্বিতীয়ত কথা, ভালোবাসার যেখানে অধিকার নেই মনিটাইজেশনটা অন করে, সেখানে এখানে এই যে ভালোর চাওয়ার পিছনে ভালো চাই বলে নেগেটিভ কথাটাকে তুলে ধরারও কোনো অধিকার আমার মনে করি না আমার আছে, নেই। এখানে যা হচ্ছে একটা দিক নেগেটিভ, একটা দিক পজিটিভ। যেটা তুমি টিনার ভালো চাওয়ার জন্য তুলে ধরছো সেটা তোমার নেগেটিভ দিক হলো টিনার, আমি যেটা করছি টিনার পজিটিভ দিক। আশা করি তোমাদের বোঝাতে পারছি, আশা করি তোমাদের আমি অন্ধ ভক্ত নই, আবারও বলছি, টিনার আমি অন্ধ ভক্ত নই, আমি টিনাকে অন্ধ সাপোর্ট করছি না। যেখানে যেখানে মনে হয়েছে টিনার এগুলো ভুল, টিনার এগুলো ভুল, সেখানে সেখানে কিন্তু আমি সেইভাবেই বলেছি। আমি টিনাকে ডাইরেক্ট এসে এরকম করে থ্রেট দিতে পারি না বা এরকম ধরনের বক্তব্য রাখতে পারি না, তুই এটা কেন করেছিস, তুই এটা কেন করবি, তোর এটা করার অধিকার আছে, তুই এটা করে কি খুব খুব ভালো করেছিস, তুই কেন করছিস, এই কেন, কিসের জন্য, কখন, কিভাবে, আমি টিনার উপরে প্রশ্ন করতে পারি না। এগুলো বাড়ির লোক করতে পারে। আমি এখানে টিনাকে জাস্ট সাজেশন দিতে পারি, এটা তুমি করে কি সত্যি সত্যি ঠিক করেছো, সত্যি সত্যি কি ভুল করেছো, এইটুকুই বলতে পারি, এর বেশি আমি করতে পারি না। তো যারা যারা টিনাকে ভালোবাসার নামে শাসন করতে বসেছো তাদের জন্য এই বক্তব্যটা আমার রইল আর কি। কারণ আমি টিনাকে ভালোবাসি না, আমার টিনাকে শাসন করার পূরণ অধিকার নেই, পরিষ্কার কথা। সেটা বাড়ির লোক, তাদের অভিভাবক অভিভাবিকার রয়েছে, তারা সেটা করে নেবে। আমি দর্শকদের সামনে টিনার পজিটিভ দিকগুলো তুলে ধরতে এসেছি এখানটায়, নেগেটিভ তুলে ধরার জন্য অজস্র লোক রয়েছে। যেমন আজকে টিনা আত্মসমালোচনা করেছে। টিনা কি বলেছে? টিনার রাত্রেবেলা ঘুম আসছে না টিনার, তার পেছনেই কিছু লোক ভিডিও করতে বসেছে, টিনা রাত্রে 4 বোতল ভোটকা খায়, সারা রাত ধরে ভোটকা খাচ্ছে, সারা রাত ধরে টিনার ফ্ল্যাটে মধুচক্র চলছে, সেই জন্য সারা রাত ধরে টিনা জাগ না। এত কিছু বেরিয়ে গেছে শরীর থেকে যে পরের দিন কাহিল হয়ে গেছে। হ্যাঁ, পরের দিন কাহিল হয়ে গেছে বলে সারাটা দিন ধরে টিনা ঘুমোচ্ছে। এটা টিনা বলেছে যে আমি সারা রাত জাগনা থাকছি, পরের দিন সারা রাত ধরে ইসে করছি, মানে জেগে জেগে রয়েছে, সারা রাত জেগে রয়েছে, সারাদিন ঘুমোচ্ছি, ল্যাদ খাচ্ছি। টিনা এটা বোঝেইনি যে আমি তো সহজ সরল মনে বলে ফেললাম, এবং আমার বলার পেছনে এখান থেকে যে কিভাবে তিল থেকে তাল হয়ে যাবে সেটাও কিন্তু ও বোঝেনি। সেটা বোঝার ক্ষমতা যদি ওর হতো, এতটুকু বুদ্ধি যদি ওর থাকতো, তাহলে ও সেই দিন ওই কমিউনিটি পোস্টটা দিয়ে ওর লাইফে ও এত বড় দাগ কাটতো না, ও দাগ কাটতো না। ও যা করেছে সত্যি সত্যি করেছে, ও যেটা ওর জীবনে ঘটছে সত্যি সত্যি ঘটছে, ও জীবনে যেগুলো যেগুলো ঘটিয়েছে সেটা সত্যি সত্যি ঘটিয়েছে বলেও স্বীকার করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে। এবং সেই স্বীকারই ওর ব্লান্ডার মিস্টেক, যেটা বেচু করেনি। বেচু হাজারটা পুরো মহিলার সাথে সম্পর্ক রয়েছে, আমি বলছি না, বেচুর পাতানো দিদি বলেছে প্রচুর মানুষ মহিলার সাথে সম্পর্কযুক্ত, প্রচুর মহিলাকে সে ফলো করে রেখেছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, বৌদিদের ফলো করে রেখেছে, বৌদিবাজ বৌদিদের ফলো করে রেখেছে, তারা এদিক ওদিক করে লাফিয়ে লাফিয়ে অনেক কিছু দেখিয়ে ভিডিও করে তাদেরকে ফলো করে রেখেছে। এই ধরনের বৌদিবাজ বেচু। তবুও কিন্তু বেচু নিজের মুখে কোনোদিন আত্মসমালোচনা করে না, যার জন্য বেচু নিজের মুখে কিছু স্বীকারই করে না বলে বেচুকে মানুষে বলছে, কিন্তু ওর অ্যাডভাইজার বলছে বেচুকে স্বীকার করেছে, বেচু তো স্বীকার করেনি। বেচু কার সাথে সম্পর্ক করেছে, বেচুকে স্বীকার করেছে, করেনি। ও টিনার একটাই ব্লান্ডার মিস্টেক, টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। কারণ কি বলতো, টিনা এ ধারের কাছেই নেই, চালাকি কুবুদ্ধি, কূটনীতিবিদ এগুলোর ধারের কাছেও নেই, এগুলো করতেই জানে না। যদি একটা মেয়ে এগুলো করতে জানতো, যেমন ঝিমি, ঝিঙ্কু মামুনি এগুলো করে করে এসেছে, ও কয়েক ঘাটে জল খেয়ে ওর বুদ্ধিও খুলে গেছে, ও জানে আমাকে কোন দিকে চললে পরে আমাকে কেউ কোনো জায়গায় বাধাপ্রাপ্ত করতে পারবে না এবং আমি নিট অ্যান্ড ক্লিন থাকবো। কিন্তু টিনা কি সেটা করতে পেরেছে? টিনা কাদায় মাখামাখি খেয়েছে। কারণটা কি? টিনা চলতেই শেখেনি। 5 বছর স্বামীর আন্ডারে ছিল। স্বামীর আন্ডারে থাকার পরে যখন ও বাইরে বেরিয়ে এসেছে, জগতই ওর কাছে নতুন। একটা বাচ্চা জন্ম হবার পরে যখন আলো দেখে, সেরকমই হচ্ছে টিনার জীবনে হয়েছে। টিনা প্রথম আলো দেখছে এবং তখনও কোন দিকে যাবে, কোন দিকে দৌড়াবে, কি করবে বুঝতেই পারছে না। এবং এই ধরনের মানুষগুলো যারা, আমি এখানে একটা অন্য কথা বলছি, সেটা হচ্ছে টিনার মতন কিছু মহিলারা যাদেরকে খুব অল্প বয়সে তার বাবা মারা বিয়ে দিয়ে দেয়, তারা সব থেকে বড় ভুল করে। একটা মেয়ের জীবন কখন মোড় নিবে কেউ জানে না। সেজন্য একটা মেয়েকে পড়াশোনা শেখাতে হবে, সামাজিকভাবে ওদেরকে বোঝাতে হবে যে এই হলে এটা হতে পারে। ওকে সমস্ত পরিস্থিতির শিকার হবে, যখন পরিস্থিতির জন্য তৈরি করতে হবে একটা মেয়েকে, মানসিক দিক থেকে বলো, শারীরিক দিক থেকে বলো, মেয়েদেরকে তৈরি করতে হবে। যখনই যায়, যেভাবে হোক, যেই পরিস্থিতি তোমাদের আসুক না কেন, তুমি সুন্দর করে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে। তুমি মাখামাখি খাবে না, যেটা টিনা খাচ্ছে। ওকে শেখানো হয়নি, ওকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, ভেবেছে এখানেই ওর জীবন, এখানে বিয়ে হয়ে গেছে, জীবন এখানটায়। কিন্তু না, জীবন কার কখন কীভাবে ঘুরে যায় কেউ বলতে পারে না। টিনার জীবন ঠিক এইভাবে ঘুরে গেছে। কিন্তু টিনা যখন ঘুরে গেছে, টিনা তো সেই পরিস্থিতির জন্য, সেই মানে যুদ্ধটার জন্য তৈরি না। একটা যুদ্ধ তৈরি করতে গেলে পরে তো তার জন্য নিজেকে প্রিপারেশন নিতে হয়, তৈরি থাকতে হয়। টিনা তো তৈরি নয়, টিনা তো যোদ্ধা নয়। সেই জন্য যুদ্ধের মাঠে গিয়ে টিনা হাবুডুবু খাচ্ছে। এবং এইখানে যখনই টিনা কারোর উপরে ভরসা করছে, টিনাকে কেউ সাহায্য করছে, তার বিনিময়ে টিনা পয়সা দিচ্ছে, টিনা টাকা পয়সা নয় ছয় হচ্ছে। টিনা আদেও সঠিক ডেস্টিনেশনের দিকে যাচ্ছে কিনা সেটাও টিনার সন্দেহ রয়েছে। এগুলো নিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। এগুলো টিনাকে দোষারোপ করে লাভ নেই। এগুলো এরকম কিছু পরিস্থিতির শিকার মেয়েদের উপরে নির্ভর করছে। টিনাকে যদি অল্প বয়সে না বিয়ে দিয়ে সেখানে পড়াশোনা শিখিয়ে একটা জায়গায় দাঁড় করিয়ে টিনাকে যদি বাইরে ছেড়ে দিয়ে পরিস্থিতি দেখানো যেত, পরিবেশটা দেখানো যেত, সমাজটা আমাদের দেখানো যেত, এরকম এখানে কি কি ঘটছে, তাহলে টিনার মতন মহিলারা এরকম পরিস্থিতির শিকার হতো না। এখানে দায়ী হচ্ছে বাবা এবং মা, মেয়ের বাবা এবং মামা। আমি শুধু টিনার বাবা মাকে বলছি না, মেয়েদের বাবা মার দায়ী এখানটায়। একটা মেয়েকে সমস্ত পরিস্থিতির জন্য তৈরি করতে হবে। কিন্তু যাই হোক, টিনা এইসব ব্যাপারে কিচ্ছু জানে না, ঘেটে ঘ হয়ে গেছে। এবং ঘেটে ঘ হয়ে গেছে, টিনাকে বলতে খুব সহজ হচ্ছে। টিনা যা বুঝতে পারছে টিনার জীবনটা কীভাবে যাচ্ছে, এটা টিনা স্বীকার করলো, আমি বুঝতে পারছি। তা এ কথা কি বলার প্রয়োজন ছিল? তাহলে ভাবো একটা মেয়ে জীবনে কি কি চলছে না চলছে তোমাদেরকে বলে দিচ্ছে, কিভাবে আমার জীবন চলছে, আমি কিভাবে ঘুমোচ্ছি। একটা মেয়ে যদি চালাক হতো, চতুর হতো, তাহলে কি টিনার মতো মানে এই কথাগুলো এসে ওয়াইটিতে বলতো, যেখানে টিনাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে? বলতো না। কিন্তু কেন বলছে?
কিছু মনে করো না, আমার ভাই, আমার ছেলে এবং মেয়ের মধ্যে লড়াই চলছে, যুদ্ধ চলছে, সেজন্য কান্নাকাটি এরকম চলবে সারাটা দিন। আমার ছেলে এবং মেয়ের মধ্যে, দুজনের মধ্যে গন্ডগোল চলতে থাকে। আমি ফেড আপ হয়ে গেছি। ওই দেখো শুরু হয়ে গেছে। যাই হয়ে গেল। এইবার মধুচক্রের কথা আসি। মধুচক্র মানে কি? মধুচক্র কিছু পুরুষ কিছু মহিলা একই জায়গায়, মানে এর ব্যবসা, আমি মুদ্রা কথা বলি, দেহ ব্যবসা। তো এই ব্যবসাগুলো, এই চামড়ার ব্যবসাগুলো যারা করে তারা কি করে? টাকা নেয়, টাকা নেয়। কোনোদিনও শুনেছো যে মধুচক্র চালায় সে টাকা দেয়? কোনোদিনও শুনেছো? এই ধরনের কথা কিছুক্ষণ আগে আমাদের কিমা বলে গেল যে মধুচক্র চালাচ্ছে টিনা তার ফ্ল্যাটে। কিমা বলে গেল। কারণ কি? রাত্রেবেলা সারা রাত ধরে ভুটকা খাচ্ছে, সারা রাত ধরে জেগে থাকছে, পরের দিন সারাদিন ঘুমোচ্ছে, তার মানে কি মধুচক্র চালাচ্ছে। যারা রাত্রেবেলা জেগে কাজকর্ম করে, এবং তার মেয়েও কিন্তু রাত্রে জেগে কাজকর্ম করে, তার মানে তার মেয়েও কি মধুচক্র চালায়? এটা বড় প্রশ্ন। যারা রাত জাগে তারাই কি মধুচক্র চালায়? এটা আমার বড় প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন আমার, যে মধুচক্র যারা যারা করে তারা কি টাকা নেয় না টাকা দেয়? আমরা জেনেছি যে টিনা এই যে ফোকলার সাথে যখন সম্পর্কে ছিল তখন ফোকলাকে প্রচুর টাকা দিয়েছে এবং ফোকলার বাড়ি পর্যন্ত ঠিক করেছে, ফোকলার বাবাকেও প্রচুর টাকা দিয়েছে, আমরা শুনেছি। যারা মধুচক্র চালায়, মানে টিনার মতন মেয়ে কোথাও গিয়ে টাকা পয়সা দিয়ে তারপরে মধুচক্র চালাবে, এটা কি সম্ভব? যদি একাধিক পুরুষ, মানে স্বামী এবং অন্য একটা পুরুষ, এর সাথে যদি সম্পর্ক থাকে, স্বামীর সাথে ডিভোর্স হয়নি, তারপরে দ্বিতীয় পুরুষের সাথে যদি সম্পর্ক তৈরি করাকালীন টাকা পয়সার লেনদেন বা তার সাথে সম্পর্ক রাখাই যদি মধুচক্র চালানো হয়, তাহলে যেই এই কথাটা বলছে, যেই মানুষটা এই কথাটা বলছে কিমা, সেও মধুচক্র চালাচ্ছে। সে তো মধুচক্রের রানী, আমরা জানি সে কোন জায়গা থেকে উঠে এসেছে, আমরা পরিষ্কার করে জানি। সেও তার স্বামী থাকতে অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত, তাহলে সেও মধুচক্র চালাচ্ছে। যদি ধরে নিই যে টিনার সাথে তৃতীয়, চতুর্থ, পঞ্চম ব্যক্তির কথা আমি স্বীকার করব না, আমি জানিও না বা এটার কোনো অস্তিত্ব আছে বলে আমি বিশ্বাস করি না। এটা সম্পূর্ণ টিনাকে জাস্ট বদনাম করার জন্য, এটা তোমরা ভালো মতন জানো। কেন ফোকলা বারবার করে ফোকলার ওই ক্লিপগুলো ইউজ করে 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 ফেড আপ করে দিয়েছে মানুষকে, একই ক্যাসেট বারবার বাজাচ্ছে এবং বোঝানোর চেষ্টা করছে টিনার সাথে আরও পাঁচটা ছেলের সম্পর্ক রয়েছে। এটা বড্ডই স্বাভাবিক, এটা স্বাভাবিক, কারণ টিনার কাছ থেকে ফোকলা প্রচুর ইনকাম পাচ্ছিল, প্রচুর টাকা পাচ্ছিল, মানে সমস্ত কিছু পাচ্ছিল। এবং টিনা যদি সেটা বন্ধ করে দেয় এবং টিনা যদি ওর কাছ থেকে সম্পর্কই বিচ্ছেদ করে দেয়, তাহলে ওই ছেলেটা তো আর যাওয়ার রাস্তা নেই, ওই ছেলেটা তো আর ইনকামের রাস্তা নেই, তাহলে এত এলাহিভাবে চলবে কীভাবে? তো টিনার উপরে স্বাভাবিক এই ধরনের বুলিংগুলো করবে, কাউকে দিয়ে করাবে, এটাই বড্ড স্বাভাবিক। তো চতুর্থ পঞ্চম ষষ্ঠ, এই যে পুরুষগুলোর সাথে জড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলোর কোনো অস্তিত্ব এখানটা আপাতত নেই, আপাতত নেই। তা এই যে দ্বিতীয় পুরুষ, তার বাড়িঘর সে ঠিক করে দিয়েছে, বুঝতে পারছো? তা যার বাড়িঘর ঠিক করে দেয়, যেখানে সংসার করার জন্য চিন্তা মাইন্ডসেট করে নেয়, তাহলে সে মধুচক্র চালায় নাকি সে একটা সংসার চালায়, নাকি সে সংসার করতে চাইছিল, সে একজনের উপর নির্ভর হয়েছিল, সে প্রথমে সুখ শান্তি পায়নি, দ্বিতীয়ের উপরে নির্ভর করে সুখ শান্তি খোঁজার চেষ্টা করেছিল। দেখো, একটা সাইকোলজি তোমাদের বুঝতে হবে, মহিলাদের সাইকোলজি আলাদা, পুরুষের সাইকোলজি আলাদা। মহিলাদের সাইকোলজি হবে মানসিক শান্তি, যেখানে মানসিক শান্তি পাবে তার সাথে কিন্তু শারীরিক সম্পর্কটা খুব ভালো করবে এবং মানসিক শান্তি যেখানে প্রয়োজন পাবে, যেখানে গিয়ে মানসিক শান্তি পাবে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করে প্রত্যেকটা মহিলা। প্রত্যেকটা মহিলা মানসিক শান্তি খোঁজে। যেই মানুষের সাথে কথা বলে তার মানে মানসিকভাবে ভীষণ শান্তি পাচ্ছে, মনের কথা বলতে পারছে, সেই মানুষটা শুনছে এবং তাকে সাপোর্ট করছে, তখনই কিন্তু একটা মহিলা একজনের উপর নির্ভর করে। এই সাইকোলজিটা যেই সব পুরুষগুলো বুঝতে পেরেছে, সেই সব পুরুষগুলোই কিন্তু এই ধরনের মহিলাকে নিজের হাতে কবজা আনতে পেরেছে, যেটা ফোকলা করেছে। আর পুরুষের সাইকোলজি হলো প্রথমে দেহ লাগবে, তারপরে সেখানে যদি স্যাটিসফ্যাকশনটা আসে তাহলেই তার সাথে সারা জীবনটা কাটিয়ে দিতে পারে, এই ধরনের মানসিকতা পুরুষের। তো এই দুটোই ফোকলার মধ্যে বর্তমান। ফোকলা মানসিকভাবে টিনাকে স্যাটিসফ্যাকশন দিতে পেরেছিল বলে তৃতীয় টিনা ওর উপরে নির্ভর হয়ে গেছিল। এই সাইকোলজিগুলো বুঝতে হবে। এবং দ্বিতীয় কোনো পুরুষের সাথে থাকা মানে মধুচক্র করা, তাহলে এটা হচ্ছে অকট্য গর্দভ গাধার কথা, এর বেশি আমি কিছুই বলতে পারবো না। আমি জীবনে শুনি নাই যে মধুচক্র টাকা দিয়ে তারপর আমারই দেহ নষ্ট হচ্ছে এবং আমি টাকা দিচ্ছি, আমি শুনিনি। এগুলো একমাত্র সেটাই হতে পারে যখন একটা মেয়ে সংসার করতে চায়, কারোর উপর নির্ভরশীল, কাউকে ভালোবাসে, কাউকে বিশ্বাস করে, তখনই এগুলো হয়ে থাকে। দেখো, টিনাকে বদনাম করার জন্য প্রচুর লোক ওয়াইটিতে রয়েছে, প্রচুর লোক ওয়াইটিতে রয়েছে, প্রচুর মানসিক হ্যারাস করার জন্য টিনাকে বসে আছে। মেয়েরাই মেয়েদের শত্রু, আমরা ওয়াইটিতে আসলে পরে চরমভাবে দেখতে পাচ্ছি মেয়েরাই মেয়েদের শত্রু, বুঝতে পেরেছো? কি টিনার মতন কিছু মেয়েদের শত্রু, যারা মানে নরম মাটি, যাদের জ্ঞান কম আছে, বাস্তব কথা, জ্ঞান কম আছে। আইকিউ লেভেল কতটুকু আছে আমি টিনার আমি এখন অবধি বুঝতে পারছি না, তবে জ্ঞান ভীষণ পরিমাণে কম আছে। কারণ জ্ঞান কম থাকলে পরে সমস্ত বিষয় জ্ঞান আমাদের অর্জন করতে হবে। সমস্ত বিষয় যদি আমরা জ্ঞান অর্জন করি, আমাকে হঠাৎ করে কিন্তু কোনো ঝড় আসলে পরে ফেলে দিতে পারবে না। টিনার মতন কিছু মহিলাদের কিন্তু ফেলে দেওয়ার পরিস্থিতি তৈরি করে দিয়েছে এবং এটা তৈরি করেছে তার বাবা মা। আমি টিনাকে কোনো দোষারোপ করছি না, করতে বসিও নি এখানে দোষারোপ। যাই হোক, আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, চলো ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।